কিভাবে আপনি একটা Play Store account খুলতে পারবেন বা আইডি খুলতে পারবেন আজকে মূলত আপনাদের শিখাচ্ছি। তো বন্ধুরা দেখো, তুমি যদি একটা নতুন ফোন নিয়ে থাকো তো সেই ফোনটাতে আপনাদের যে Play Store টা আছে সেটা কিন্তু খোলা থাকবে না, সেটা কিন্তু আপনাদের খুলতে হবে। বা আপনাদের যে খোলা পুরো প্রসেসটা আছে সেটা দেখাচ্ছি। Play Store যদি আপনি না খোলেন আপনি কিন্তু Play Store থেকে কিচ্ছু ডাউনলোড করতে পারবেন না। অনেকেরই ফেসবুক ডাউনলোড করতে পারবেন না, ইউটিউব, ইনস্টাগ্রাম ডাউনলোড করতে পারবেন না, আদার্স কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। তোমরা নতুন যদি তুমি ফোন নিয়েছো অবশ্যই আপনাদের Play Store টা আছে সেটা খোলা লাগবে। তো Play Store খোলা পুরো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি এবং এ টু জেড প্রসেসটা আপনাদের দেখায় শিখতে পারবেন। এবং Play Store কিন্তু খুলতে কী কী লাগে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখা যাচ্ছে। জাস্ট ওয়ান ক্লিকে আপনি খুলতে পারবেন, কোনো সময় লাগবে না। জাস্ট আপনি কিন্তু Play Store থেকে যে কোনো জিনিস আপনি ডাউনলোড করে গেলে Play Store এ কিন্তু এরকম প্রসেস চলে আসে, কারণ Play Store যে অ্যাপসটা আছে সেটা কিন্তু এখনও খোলা হয়নি। তো এটা যে খোলা পুরো মূলত প্রসেসটা আছে সেটা নিয়ে চলে আসছে। তো Play Store খোলার জন্য দেখো একটা অপশান চলে আসে, দেখো সাইনিং নামে। তো সিম্পলি আপনি এই সাইনিং নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং নেবে। ওয়েটিং নেওয়ার পর পর্যন্ত তারপর একটা প্রসেস চলে আসবে। তো এখান থেকে আমাদের যে Play Store অ্যাপসটা আছে সেটা কিন্তু আমরা খুলতে পারবো। তো খোলা পুরো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। আপনি জাস্ট অল্প একটু ওয়েটিং করতে হবে। ওয়েটিং করার পর পর্যন্ত দেখো এরকম কিন্তু একটা অপশান চলে আসছে। তো বন্ধু দেখো, আপনাদের Play Store খোলার জন্য কিন্তু আপনাদের অবশ্যই একটা ইমেল আইডির দরকার পড়বে। তার জন্য আমাদের আগের কিন্তু Play Store এ কিন্তু এখানে কিন্তু Play Store খোলার আগে কিন্তু একটা ইমেল আইডি আমরা খুলবো। তার জন্য দেখো ক্রিয়েটে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, ফর my personal use নামে যে অপশানটা আছে প্রথমে, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের Play Store এ কিন্তু আপনাদের নামটা দিতে হবে। তো আপনাদের যে নামটা হয় সেইটি নামটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে নামটা দিতেছি। তো নামটা দেওয়ার পর বন্ধু তারপর এখানে দিবেন টাইটেল, মানে আপনাদের সেই টাইটেলটা আপনি দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে টাইটেলটা দিয়ে দিলাম। টাইটেল দেওয়া হওয়ার পর বন্ধুরা নেক্সট নামে যে অপশানটা আছে এখানে আপনি প্রেস করে দেবেন। এখানে যখনই প্রেস করে দেবেন তারপর এখানে কিন্তু ডেট অফ বার্থ আপনাদের চুজ করতে হবে। আপনার যে ডেট অফ বার্থটা হয় সেই ডেট অফ বার্থটা আপনি দিয়ে দেবেন এখানে। তো আমি কিন্তু এখানে ডেট অফ বার্থটা দিতেছি। তো ডেট অফ বার্থটা দেওয়া হওয়ার পর বন্ধুরা আপনাদের কিন্তু দেখাচ্ছি একবার প্রসেসটা। তো ডেট অফ বার্থ দেওয়া হওয়ার পর বন্ধুরা আপনি যদি মেল হয়ে থাকেন তো অবশ্যই আপনি মেল এখানে সিলেক্ট করে দেবেন। তো আপনি যদি ফিমেল হয়ে থাকেন তো ফিমেল সিলেক্ট করবেন। তো দেওয়ার পর বন্ধুরা তারপরে এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনটা আমরা ক্লিক করে দেবো। তো এখানে যখনই ক্লিক করে দেবো এখানে কিন্তু অল্প একটু প্রসেসিং নেবে। প্রসেসিং না হওয়ার পর বন্ধুরা আমাদের Play Store টা আমরা কিন্তু একটা এখানে ইমেল আইডি এখানে দিয়ে দেবে। তো অবশ্যই আমার কিন্তু দুই নম্বর ইয়েটা কিন্তু পছন্দ হলো, তো ওটা দিয়ে তারপর নেক্সটে করে দেবো। এখানে এখানে নেক্সটে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু দিতে হবে পাসওয়ার্ড। আপনাদের যে Play Store টা খুলতেছেন তার জন্য জিমেল অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে কিন্তু দিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিয়ে এই যে নেক্সট অপশান আছে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে যখনই ক্লিক করে দেবো তারপর কিন্তু একটা অপশান চলে আসবে। দেখো পাসওয়ার্ডটা দেওয়ার পর বন্ধুরা এখানে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর এখানে কিন্তু I agree যে অপশানটা আছে এখানে আমি ক্লিক করবো। এখানে যখনই ক্লিক করে দেবো তারপর কিন্তু এখানে শো করবে। তারপর নেক্সট যে প্রসেসটা আছে নেক্সটে আমরা ক্লিক করে দেবো। এখানে এখানে যখনই ক্লিক করে দেবো তারপর কিন্তু একটা অপশান চলে আসবে, দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে কিন্তু একটা প্রসেস চলে আসবে। এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং করতে হবে। তারপর কিন্তু আবার I agree option আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। এই I এগ্রিতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর কিন্তু আমার Play Store টা কিন্তু খোলা হয়ে যাবে। জাস্ট অল্প একটু কিন্তু ওয়েটিং করতে হবে। দেখো Play Store খোলা কিন্তু একদম সহজ এবং সহজে আপনাদের শিখেছি Play Store খোলা।
আপনি যদি কোনো না বোঝেন, একটা বাচ্চা থেকেও আপনি কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু আপনি শিখতে পারবেন Play Store খোলা। তো জাস্ট অল্প একটু ওয়েটিং করতে হবে। ওয়েটিং করার পর আমাদের কিন্তু Play Store খোলার আগে কিন্তু একটা জিমেল আইডি খোলা লাগবে। তো অবশ্যই আমাদের জিমেল আইডিটা খোলা হয়ে যাবে। খোলা হওয়ার পর বন্ধুরা আমরা কিন্তু যে কোনো জিনিস এখন Play Store থেকে ডাউনলোড করতে পারবো। হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে সম্পূর্ণ আমরা কিন্তু ডাউনলোড করতে পারবো। এখন জাস্ট এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং নিতে হবে। তো ওয়েটিং না হওয়ার পর বন্ধুরা দেখো আমাদের Play Store টা কিন্তু খোলা হয়ে গেছে। তারপর এখানে সেম নামে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা। তারপর এখানে এখানে মুভতে ক্লিক করে দেবো, আবার অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। আমাদের অ্যাকসেপ্ট অপশানটাতে ক্লিক করে দেবো বন্ধুরা। Play Store টা কিন্তু পুরোপুরি যে খোলা প্রসেসটা আছে সেটা কিন্তু হয়ে গেছে। জাস্ট অল্প একটু ওয়েটিং করতে হবে। ক্লিক করে দেবো বন্ধুরা। এখন Play Store এ যাবো। তো Play Store এ যাওয়ার পর বন্ধুরা আমাদের Play Store টা কিন্তু পুরোপুরি খোলা হয়ে গেছে। জাস্ট দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে কিন্তু অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। অ্যাকসেপ্টে যখনই ক্লিক করে দেবো আমাদের কিন্তু Play Store টা খোলা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি কিন্তু চাই এখান থেকে কিন্তু সম্পূর্ণ ডাউনলোড করতে পারি। আপনি ফেসবুক ডাউনলোড করতে পারবেন, ইউটিউব ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ কাজ আপনি করতে পারবেন। এখন আমি ধরে নাও একটা ফেসবুক ডাউনলোড করতেছি। তো ফেসবুক ফেসবুক ডাউনলোড করার জন্য সিম্পলি আমি এখানে ক্লিক করবো। দেখো বন্ধুরা এখানে ফেসবুক আমি ডাউনলোড করতে পারবো। তো I hope ব্যাপারটা আপনি বুঝে গেছেন। এরকম করে ফেসবুক, ইনস্টাগ্রাম সম্পূর্ণ আপনি খুলতে পারবেন। তো।